আপনাদের সামনে বক্তব্য প্রদান করবেন হাফিজ কারি সুলাইমান সাহেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দূরের ও কাছের সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি। যারা দাঁড়ায় আছেন অনুরোধ করব মেহেরবানি করে প্যান্ডেলের নিচে বসুন। এই পাশে যারা দাঁড়ায় আছেন বসুন সকলেই, অনুরোধ করছি। অত হয়ে দুনিয়ার মায়ায় পড়ে করছ কত বাহানা, এই যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। অত হয়ে দুনিয়ার মায়ায় পড়ে করছ কত বাহানা, এই যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। আত্মীয় স্বজন যারা ছিল একে একে সব হারাইল, পূর্বপুরুষ যারা ছিল একে একে সব হারাইল। আমি তুমি কেউ রব না, আমি তুমি কেউ রব না, দিতে হবে রওনা। এই যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون. وقال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا. সবাই জবান ছেড়ে দিয়ে পড়ুন আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এমন ভালো বাসর মন আমার দয়াল নবীকে যেমন ভালো বেসেছিলেন হযরত আবু বকর সিদ্দিকে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা জর লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা জর লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা জর লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের অন্ধকারে ওয়াজ মাহফিলে মাহতারাম সম্মানিত সভাপতি সাহেব, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, মুআজ্জাজ মুকাররম জাতির মাথার মুকুট ওয়ারাসাতুল আম্বিয়া হযরত উলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুরব্বিন, মুরব্বিয়ান হেজাম, কলিজার টুকরা সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে অবস্থানরতা সম্মানিতা মা ও বোনেরা, সৃষ্টির মহান স্রষ্টার দয়াময় আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকুর ও সুজুদ যে মহান রব্বুল আলামিন এই ফিতনার যুগে কোরআন ও সুন্নার ভিত্তিতে সহি তরিকায় কিছু কথা বলার আপনাদেরকে শুনবার কবুল ও মঞ্জুর করেছেন। নিয়ামতের শুকুর আদায়ার্থে মুসলমান হিসাবে ইমানের আওয়াজকে উঁচু করে এক আওয়াজে উচ্চ কণ্ঠে আমরা সকলেই জবান থেকে পড়ছি কালিমাতুর শুকুর, বলি আলহামদুলিল্লাহ।
ভাই আর একটু আওয়াজ লাগায়া বলি আলহামদুলিল্লাহ। সর্বোপরি শুকুর যাদের অক্লান্ত পরিশ্রমে আজকের এই সুন্দর আয়োজন, মাইক লাইট প্যান্ডেলের ব্যবস্থাপনার মাধ্যমে সহযোগিতার হাত যারা বাড়াইছেন, আল্লাহ রব্বুল আলামিন সবাইকে দুনিয়াতে শান্তি, আখেরাতে চিরমুক্তির ব্যবস্থা দান করে দেন। আমরা সকলে বলি আমিন। ভাই আওয়াজ লাগায়া বলি আমিন। আজকের এই মাহফিলের মধ্যে বসতে পেরে আপনারা বেজার না খুশি? আওয়াজ লাগায়া বলেন, বেজার না খুশি? একটু না বেশি? সেই কায়দায় মুসলমান হিসাবে ইমানের আওয়াজকে উঁচু করে একবার সকলেই তকবীর লাগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সম্মানিত হাজিরিন, আপনাদের গ্রামে আপনাদের মহল্লায় এত সুন্দর বানাত মাদ্রাসা আপনারা সৃষ্টি করেছেন, তৈয়ার করেছেন, শুকরিয়া আলহামদুলিল্লাহ। এই বানাত মাদ্রাসার উসিলায় হাসরের ময়দানের দিন আল্লাহ আপনাদেরকে নাজাতের উসিলা বানাইয়া দিবেন। কন্যা সুবহানাল্লাহ। তার বাস্তব প্রমাণ আপনারা দেখতে পারছেন, আজকে দেখতে পেরেছেন? আপনাদের সামনে আপনাদের কলিজার টুকরা সন্তানগুলো কিভাবে কোরআন শরীফ থেকে, কিভাবে হাদিস শরীফ থেকে তারা হাদিস মুখস্থ শোনাইছে, শুনছেন না আপনারা? বন্ধুগণ, একজন মেয়ে, একজন মহিলা মানুষ যখন নেককারিনী হয়ে যায়, একজন মহিলা মানুষ যদি নামাজি হয়ে যায়, একজন মহিলা মানুষ যদি পর্দাশীল হয়ে যায়, ওই গ্রামটা, ওই সমাজটা, ওই সংসারটা আল্লাহ পাক সোনার সংসার হিসাবে বানাইয়া দেন। কোন সুবহানাল্লাহ। এই পৃথিবীর মধ্যে যত আল্লাহর ওলি হয়েছেন, প্রত্যেকটা অলির পিছনে তার মায়ের অবদান আছে। কথা কোন ঠিক কিনা? মায়ের অবদান ছাড়া কোনো মানুষ আল্লাহর ওলি হইতে পারে নাই। এই জন্য সর্বপ্রথম কলিজার টুকরা সন্তানের জন্য বড় শিক্ষক হয়েছে তেনার মা। বড় শিক্ষককে কথা কন সবাই, বড় শিক্ষককে তেনার মা। আর এই মা জাতি যদি নেককারিনী হয়ে যায়, নামাজি হয়ে যায়, পর্দাশীল হয়ে যায়, আল্লাহর কসম করে বলি, ওই পেটের থেকে যে সন্তানটা জন্মগ্রহণ করবে আল্লাহর ওলি হয়ে জন্মগ্রহণ করবে। জোরে কন সুবহানাল্লাহ। ভাই মহতারাম দোস্ত বুজুর্গ, এই জন্য আমার মা বোনদেরকে বানাত মাদ্রাসায় পড়ানোর দরকার আছে না নাই? বলেন আছে না নাই? সম্মানিত হাজিরিন, আপনারা এত সুন্দর এখানে মাদ্রাসা তৈরি করেছেন, আমি দেখলাম অন্তরটা খুশি হয়ে গেছে। আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ কিয়ামত পর্যন্ত দুনিয়া তুমি যতদিন টিকে রাখছো এই বানাত মাদ্রাসাটাকে আল্লাহ তুমি কায়েম রেখো। জোরে কোন আমিন। ভাই আওয়াজ লাগায় বলে আমিন। মেয়ে মানুষ যদি বানাত মাদ্রাসায় পড়ে, স্বামীর খেদমত কিভাবে করা লাগবে, নামাজ কিভাবে পড়া লাগবে, পর্দায় কিভাবে থাকা লাগবে, সমস্ত বস্তু তারা হ্যাঁ এই মাদা বানাত মাদ্রাসায় থেকে তারা শিখবে। কথা কন ঠিক কিনা? আর এর ভিতরে থেকে যে সন্তানগুলো জন্মগ্রহণ করবে, এই সন্তানগুলো ছোট্টবেলার থেকে তারা নামাজি হয়ে যাবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। কেমন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মধ্যে বয়ান করতেছেন। বয়ান করতে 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 আল্লাহর নবী বলেছেন, যার বাড়িতে দুঃখ নাই, যার বাড়িতে মুসিবত নাই, যার বাড়িতে কষ্ট নাই, ওই বাড়িতে আল্লাহর রহমত নাই। কথা বুঝতে পারছেন? আল্লাহর নবী বলতেছেন, যার বাড়িতে দুঃখ নাই, মুসিবত নাই, কষ্ট নাই, ওই বাড়িতে আল্লাহর কি নাই? কথা কন না কে? আল্লাহর রহমত নাই। এই বয়ানটা শুনে একজন সাহাবী বাড়িতে গেছেন। বাড়িতে যাওয়ার পর বিবিকে ডাক দেয়া বলছে, বিবি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মধ্যে আজকে একটা বয়ান শোনাইছে বিবিরে। বিবি বলেন, স্বামী গো, কি বয়ান শোনাইছে? স্বামী বলেন, বিবি, আল্লাহর নবী বলেছে, যার বাড়িতে দুঃখ নাই, যার বাড়িতে কষ্ট নাই, যার বাড়িতে মুসিবত নাই, ওই বাড়িতে বলে আল্লাহর রহমত নাই। আল্লাহর নবী বলেছেন। এই বয়ানটা শোনালেন স্ত্রীকে। অ বন্ধুগণ, বয়ান শোনানোর পর স্বামী স্ত্রীর কাছে এক গ্লাস পানি চেয়েছে। বিবি গো, এক গ্লাস পানি এনে দাও, পানির পিপাসা লেগেছে। বিবি পানি আনার জন্য গেছে, পানি আইনা দেখেন স্বামী যান ঘুমায়া গেছে। পানি আইনা দেখে স্বামী, কথা বুঝতেছেন আমার? পানি আইনা দেখে স্বামী ঘুমায়া গেছে। স্ত্রী আর স্বামীর ডাক দেয় নাই। ডাক দিলে ঘুম কষ্ট হবে, ঘুম ভেঙে যাবে, এই জন্য স্বামীকে ডাক দেয় নাই। আমার বন্ধু, পানির গিলাস খানা নিয়ে স্বামীর শিওরে দাঁড়ায় আছেন। ফজরের নামাজের যখন টাইম হয়ে গেছে, স্বামীর চক্ষুটা যখন খুলে গেছে, লক্ষ্য করে দেখে স্বামী স্ত্রী পানির গিলাস খানা নিয়ে দাঁড়ায় আছে। পানির গিলাস খানা নিয়ে স্বামীর শিওরে দাঁড়ায় আছে। আ বন্ধুগণ, কি হয়েছে?
মাইক মাইক
না, মাইকের তো কোনো আওয়াজই হইতেছে না, আমি তো নিজেই শুনতেছি না এখান থেকে।
সাউন্ড নাই কে?
হ্যাঁ,
মাইক আমি আগেই কইছি যে মাইক জানি ঠিক থাকে, মাইক জানি ঠিক থাকে।
যাই হোক, বসেন বসেন। পানির গেলাস খানা নিয়ে দাঁড়ায় আছেন। স্বামী ডাক দেয় বলে, বিবিরে, পানির গ্লাস খানা তুমি কি জন্য নিয়ে দাঁড়ায় আছো? স্ত্রী ডাক দেয় কয়, স্বামী গো, আপনি না পানি চেয়েছিলেন, পানি আইনা দেখি আপনি ঘুমায় গেছেন। আপনাকে যদি ডাক দেই আপনার ঘুম ক্ষতি হবে, এই জন্যে আমি আপনাকে ডাক দেই নাই। স্বামী স্ত্রীকে ডাক দিছে, স্ত্রী আসো, আমার নিকটে আসো, তুমি যে ব্যবহারটা আমার সঙ্গে দেখাইছো আমার অন্তরটা খুশি হয়ে গেছে, তুমি আমার কাছে একটা জিনিস চাও, আমি তোমাকে দিমু। কন্যা সুবহানাল্লাহ। আমরা যখন একজন মানুষের প্রতি খুশি হই তখন মানুষকে বলি না, ভাই তুই আমার কাছে একটা জিনিস চাই, আমি তোকে উপহার হিসাবে দিমু, কই না না কই? তদ্রূপ স্বামী স্ত্রীকে ডাক দেয়া কইতেছে, তুমি আমার জন্য এত মেহনত করলা, এত কষ্ট করলা, আমার জন্য তুমি সারা রাত ঘুমাইলা না, পানি নিয়ে আমার শিউরে তুমি দাঁড়াইয়াছিলে, আমি তোমার উপর খুশি হয়ে গেছি। বিবি তুমি আমার কাছে একটা জিনিস চাও, আমি তোমাকে দিমু। স্ত্রী কয়, অ স্বামী গো, আমি যদি তোমার কাছে জিনিস চাই তুমি কি দিতে পারবা? স্বামী কইতেছে, সম্ভবের মতো চাইও, যদি সম্ভবের মতো তুমি চাও তাহলে তো তোমাকে দিমু। এখন যদি কও যে আমার হেলিকপ্টার দাও, দেওয়া সম্ভব হবো? কথা কন, সম্ভব হবো? সম্ভবের মতো চাইও, আমি দিমু। স্ত্রী স্বামীরে ডাক দেয়া কয়, স্বামী গো, আমি তোমার কাছে এমন একটা জিনিস চাবো, আমি তোমার কাছে এমন একটা জিনিস চাবো স্বামী, টাকা চাই না, পয়সা চাই না, বিল্ডিং বালাখানা আমি কিছুই চাই না। স্বামী গো, আমি তোমার কাছে এমন একটা জিনিস চাবো, যদি তুমি না দিতে পারো আমি স্ত্রী তোমাকে মাফ করে দেব।
স্বামী কয়, বিবি রে কি জিনিস চাস রে বিবি কয়। বিবি ডাক দে বলে, স্বামী গো, এই মুহূর্ত টাইমে আপনি আমাকে তালাক দিয়ে দেন। বলেন কি চাইছে? কথা কন নাকি আপনারা, কি চাইছে? এই মুহূর্ত টাইমে আপনি আমারে তালাক দিয়ে দেন। স্বামীর মাথাটা খারাপ হয়ে গেছে, ব্রেনের মধ্যে উল্টা পুল্টা লাগিয়ে গেছে। কেন রে এত মহব্বতের ভালোবাসার সংসারের মধ্যে, এত ভালোবাসার মধুর মিলনের মধ্যে কি জন্য আমার কাছে তালাক চাইলো, ব্যাপারটা তো বুঝি না। স্ত্রী ডাক দা বলে, স্বামী গো, আপনি যদি তালাক না দিতে পারেন, আমি আপনার কাছে প্রথমে বলেছি আমি আপনাকে মাফ করে দিব, আর মন খারাপ করিয়েন না। এই স্বামী খালি জুম ধরে বসে থাকে, ভাত খায় না, খাওয়া দাওয়া বাদ দিয়ে দিছে, শুধুই বসে থাকে। কি জন্য বসে থাকে? বলে তালাক কি জন্য চাইলো? টেনশনের কথা না এটা? এত মোহাব্বতের কথার মধ্যে তালাক কি জন্য চাইলো? স্ত্রী কয়, স্বামী গ, মন খারাপ করেছেন, জীবনে আর কোনো দিন এমন কথা মুখ দেয়া বাহির করব না। স্বামী ডাক দেয়া বলেন, বিবি রে, ও বিবি, এমন কথা মুখ দেয়া কি জন্য তুই বাহির করলে, তালাক কি জন্য চাইলে? বিবি কয়, স্বামী গো, ও স্বামী, কথা দিলাম আর জীবনে কোনোদিন এমন কথা মুখ দেয়া বাহির করব না। স্বামী গাছ গোসল করে না, খানা খায় না, শুধু ঝুম ধরে বসে থাকে। অবশেষে স্ত্রী স্বামীর নিকটে গিয়ে স্বামীকে ডাক দেয়া বলে, ও প্রাণের স্বামী আমার, মনে হয় মন খারাপ করেছেন। নন নন, আল্লাহর নবীর দরবারে গিয়ে আমরা হাত ধরে তওবা করে আসে, আর জীবনে কোনোদিন এমন কথা মুখ দিয়া বাহির করব না। স্বামী কয়, চলো আল্লাহর নবীর দরবারে চলে যাব। বন্ধুগণ, যাইতে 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 মানুষ যখন পেরেশানির মধ্যে থাকে, মানুষ যখন টেনশনের মধ্যে থাকে, মানুষ যখন চিন্তিতের মধ্যে থাকে, মানুষের শরীরটা কমজোরি হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? কমজোরি হয়ে যায়। হঠাৎ করে স্বামী পাথরের সঙ্গে উচাট খেয়ে পাটা একটু কেটে যায়। আমার বন্ধু স্ত্রীর উলনা দিয়া পাটা বেঁধে, আল্লাহ স্ত্রীর উলনা দিয়া পাওড়া বেঁধে স্বামীর পায়ের মধ্যে পড়ে গেছে। স্বামী গো স্বামী, মনে